সুপ্রভাত, একটি নিউ ব্লগ নিয়ে Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 7:42-এর ট্রেনটা ধরবো বলে বসে আছি নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া স্টেশনে। ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসলেই উঠে যাব। আমরা যাব কালনায়। কালনায় বাবাকে নিয়ে যাচ্ছি ডক্টরস ল্যাবে কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে। তো এখানে এখনও অপেক্ষায় আছি, ট্রেন মনে হচ্ছে কিছুটা লেট আছে, তো তার জন্য আমরা ট্রেনের অপেক্ষায় বসে আছি। তো দেখা যাক কখন ট্রেন আসে। আর ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় থাকায় আমরা ট্রেনের মধ্যে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন আমরা কালনা স্টেশনে নেমে গেছি আর সেখানে আমরা টোটো ধরে চলে এসেছি ডক্টরস ল্যাবে। এই ল্যাবে এসে কী কাণ্ডটা এনে ঘটলো দেখো। ল্যাবের নিয়ম অনুযায়ী আমরা রিসেপশনে ঢুকে সঙ্গে সঙ্গে আমরা Prescription জমা করেছি। তারা বললো Prescription টা আগে জমা করেন, তারপর বিল করতে হবে। তো আমরা জমা করে বসে আছি, আধা ঘন্টা হয়ে যাচ্ছে, আমাদের কোনো ডাকছে না। তো আমি উঠে গেলাম, গিয়ে বললাম আমাদের Prescription তো অনেকক্ষণ হলো জমা হয়েছে। বলে ঠিক আছে জমা আছে, আমরা ঠিক ডেকে নেবো। আবার এসে বসলাম, তারপর 1 ঘন্টা হয়ে যাচ্ছে তাও ডাকছে না। আবার আমি উঠে গেলাম, কী হলো ম্যাডাম, আমাদের Prescription টা দেখুন, অনেকক্ষণ আগে তো জমা দিয়েছি, আর আমার পরে যারা আসলো তারা তো Prescription জমা দিয়ে আবার তারা পরীক্ষা নিরীক্ষা করতে চলে গেল, কিন্তু আমি তো বসে আছি। বলছে হ্যাঁ ডাকা হবে, বসুন ডাকা হবে। তো বললাম না আপনি দেখুন তো, অনেকক্ষণ হলো আমরা বসে আছি, আর বসে থাকা যাচ্ছে না, একটা ঘন্টা ধরে বসে আছি। তো তারপর Prescription তারা দেখতে শুরু করলো এবং আমার Prescription টা কী হলো তারা খুঁজেই পেলো না। কি আশ্চর্য ব্যাপার দেখো, আমি Prescription জমা করেছি অথচ তারা আমার Prescription খুঁজেই পেলো না। না, আমার বাবার নাম হচ্ছে অরবিন্দ সরকার, বাবাকে নিয়ে গেছিলাম ওখানে পরীক্ষা নিরীক্ষা করাতে। তো তারা বলছে এই নামে কোনো Prescription এখানে জমা নেই। আমি বললাম সেটা কী করে হয়, আমি তো এসে আপনার হাতে Prescription টা জমা দিয়েছি, তাহলে Prescription টা কি উড়ে গেল? বলছে না, এখানে তো কোনো Prescription ই দেখছি না এই নামে। তাদের লোক পাঠালো, বললো ওপরে দেখো তো চলে গেছে কিনা। ওপরে দেখে আসলো, ওপরে থেকে এসে বললো যে না, এই নামে কোনো Prescription ওপরে নেই। আর ওরা মতিরা মতিরা করে কাউকে যেন ডাকছিল, মতিরা মতিরাই বাদ হচ্ছে আমাদের ঠিকানা। তো আমার হঠাৎ মনে হলো 2-3 বার মাইকিং করেছে মতিরা মতিরা করে। আমি বললাম আপনারা যে মতিরা মতিরা করে মাইকিং করছিলেন, ডাকছিলেন, সেটা কি পেশেন্টের নাম? বলছে হ্যাঁ ওটা পেশেন্টের নাম, আমরা তো কখনো ঠিকানা ধরে ডাকবো না, আমরা পেশেন্টের নাম ধরেই ডাকবো। তা আমি বললাম ওটা আমাদের কিন্তু মতিরা এবাদ একটা ঠিকানা, ঠিক আছে, আমাদের বাড়ির ঠিকানা। তো বললো তাহলে এটা 1 নম্বর রিসেপশানে চলে যায়নি তো? তো আমাদের 1 নম্বর রিসেপশানে পাঠানো হলো। সেখানে গিয়ে আমি বললাম অরবিন্দ সরকার নামে একটা Prescription এখানে মনে হয় চলে এসেছে, আপনারা একটু দেখুন। তো তারা দেখলো, সেই একই কথা, না এই নামের কোনো Prescription এখানে জমা হয়নি। এবার তার মাথাটা গরম হয়ে যাচ্ছে, কি করি, একটা Prescription যদি হারিয়ে যায়, ওর মধ্যে আমার বাবার সমস্ত সব রকম পরীক্ষা ওষুধপত্র সব কিছু লেখা আছে, কারণ আমার বাবার একটা অপারেশন আছে, যার জন্য পরীক্ষাগুলো আমি করতে এসেছি।
তারপর কিছুক্ষণের মধ্যেই ওরা আবার মতিরা মতিরা করে ডাকছে। আমি বললাম, মতিরা কি কোনো পেশেন্টের নাম? বলে হ্যাঁ, আমরা তো পেশেন্টের নাম ধরেই ডাকছি। আমি বললাম, মতিরা এই পেশেন্টের নামের প্রেসক্রিপশনটা আমাকে দেখান। বলে কেন ম্যাডাম, আপনার পেশেন্টের নাম তো মতিরা নয়। আমরা মতিরা নয়, তবু আপনি আমাকে এই প্রেসক্রিপশনটা দেখান। তো যাই হোক, আমার কথা মতো তারা প্রেসক্রিপশনটা দেখাতে রাজি হলো এবং দেখলাম যে এটা আমাদেরই প্রেসক্রিপশন। তো তাদেরকে বললাম, বলছে না, পেশেন্টের নাম তো এখানে অরবিন্দ সরকার লেখা নেই, এখানে তো মতিরা লেখা আছে। হ্যাঁ, তারা ঠিকই বলছে, কেননা প্রেসক্রিপশনে পেশেন্টের নামের জায়গায় লেখা আছে ঠিকানার নাম, মানে আমাদের বাড়ির যে ঠিকানা মতিরাইবাদ, সেই ঠিকানাটা পেশেন্টের নামের জায়গায় লেখা আছে। তাহলে ভুলটা তো তাদের নয় এবং আমারও নয়, আমি তো দেখিনি, সেটা খেয়াল করিনি। তো কি হয়েছে তারা বুঝতে পারছে না এবং আমার বাবার নামটা ওখানে নেই। তারা আমাকে জিজ্ঞাসা করছে, আপনি কী করে বুঝলেন যে এটা আপনার বাবার Prescription, আপনার বাবার নামই তো নেই। আমি বললাম হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের Prescription, প্রেসক্রিপশনে যা যা লেখা আছে সব কিছুই একদম ঠিক, আর আমার বাবার নামটা আছে, তবে এমন জায়গায় ওটা বসিয়েছে সেটা বোঝার ক্ষমতা কারোর সাধ্য নেই। তো এই ভুলটা কী করে হলো? ভুলটা কিন্তু ওই ডক্টরস ল্যাবেরও কারণ নয়, ভুলটা কিন্তু আমাদেরও কারণ নয়। ভুলটা হচ্ছে যে সরকারি হসপিটাল থেকে এই প্রেসক্রিপশনটা বানানো হয়েছে সেখানে তাদের ভুল। দেখুন, ছোট্ট একটা ভুলের জন্য আজ আমাদের সাধারণ মানুষদের কতটাই না হেনস্থা হতে হয়, কতটা হয়রানি হতে হয়। যদি এই ভুলটা না হতো তাহলে আমি কিন্তু 1 ঘন্টা আগে আমার কাজ হয়ে যেত এবং আমি বাড়ি ফিরে এসে অনেক কাজকর্ম করতে পারতাম। তো সরকারি হসপিটালে যারা কাজকর্ম করে তারা যদি একটু মনোযোগ সহকারে ধীরে সুস্থে কাজকর্ম করে, আমার মনে হয় তাহলে এই সাধারণ মানুষগুলোকে এইভাবে হয়রানি হতে হয় না। মানুষের কাছে সময় কিন্তু অনেক দাম। এই 1 ঘন্টা সময় যে আমি এখানে নষ্ট করলাম, সেই সময়টা যদি আমি পেতাম আমার হয়তো অনেক কাজ কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। আর কি বলবো তোমাদের, আমরা তো এখন নবদ্বীপ চলে এসেছি আর টোটো ধরে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে? Bye, tata.